আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আচ্ছা ঠিক আছে।
আশা করি সবাই ভালো আছেন।
পয়সা আগে দিবি, ভাই বোন দেবে।
তো সাবেক বিচারপতি শামসুদ্দিন মানিক কাকায় কট খাইছে।
আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনি যদি সেফটি মানে
এই ফালতু লোক দেখা যায় না।
তো সে কট খাইছে ইন্ডিয়ার উপরে যাইয়া।
আমি এই দেশে এত বছর ধরে আইছি কি বাংলাদেশের লোক
কট খাওয়ার পরে সে কিছু টাকা পয়সা দিছিল।
জি না, জি না। আচ্ছা ঠিক আছে।
ঠিক।
তো আমাদের প্রশাসনে টাকা পয়সা মনে হয় নিয়েছে নাকি কারা নিয়েছে জানি না। টাকা পয়সা খাওয়ার পরও তারা দেশের সাথে বেইমান কি করেনি, কাকাকে কট দিয়ে দিছে। কাকার গলায় দেখছি গামছা লাগাইয়া তারপরে কাকারে নিয়ে আইছে। তো কাকার কাছে কট খাওয়ার সময় অনেক কিছু পাওয়া গেছে, ডেবিট কার্ড ছিল, দুইটা পাসপোর্ট ছিল, আরও হয়তো নগদ কিছু অর্থ টর্থ ছিল। তো এই হলো অবস্থা। তো অবশেষে কাকার শেষ রক্ষা হলো না, কাকারে আমাদের বাংলাদেশের প্রশাসন কট দিয়েই দিল। তো ধন্যবাদ বাংলাদেশের প্রশাসনকে। তো রিয়াদ ভাইয়া, আপনার বক্তব্য আপনি তুলে ধরেন এখানে।
ভাইয়া মূলত হয়েছে শামসুদ্দিন মানিক সাবেক বিচারপতি, ঠিক আছে?
জি
সে গত পরশুদিন না গতকালকে কট খাইছে, গত পরশুদিন সম্ভবত রাত্রে কট খাইছে।
মনে হয়, ওকে,
তো কট খাওয়ার সময় তার কাছে প্রচুর পরিমাণে অর্থ ছিল। সে কিন্তু বলছে যে আমি ৬০ লক্ষ টাকা দালালের, দালাল বলতে হয়তো দুইটা লোক কন্ট্যাক্ট করছে যে ইন্ডিয়ার বর্ডার পাস করে দেবে, ঠিক আছে?
জি, মানে ওইখানে যারা যারা পাস করে দেয়,
তারা কিন্তু প্রায় ৬০ লক্ষ টাকা তার কাছ থেকে নিয়ে গেছে। পরে তার কাছে কিন্তু ৪০,০০০ টাকা না জানি কত ছিল, একটা ডেবিট কার্ড, একটা ক্রেডিট কার্ড, তার অ্যাকাউন্ট কার্ড, তারপরে তার দুইটা পাসপোর্ট ছিল, একটা ছিল বাংলাদেশি পাসপোর্ট আর একটা ছিল লাল পাসপোর্ট।
ওকে, অনেক কিছুই ছিল, অনেক কিছুই ছিল। ব্রিটিশের না কোন থার পাসপোর্ট ছিল একটা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওটা একটা ছিল লাল পাসপোর্ট। তো দুইটা পাসপোর্ট সহ সে কট খাইছে। কিন্তু সে একজন সাবেক বিচারপতি, তার মতো লোক যে কট খাইবে বা তার মতো লোক যেরকম হ্যাঁ দেশ দিয়ে বাগিয়ে যেতে দিবে, আসলে সেটা মানা বড় কষ্টকর।
জি,
কারণ সে ভালো কাজ করছে, ভালো কাজ করছে দেখে আজকে সে কট খাইছে।
সে বাইরে যাওয়ার কাজ করছে,
যদি সে খারাপ কাজ করতো তাহলে কিন্তু ভাই সে কট খাইতো না, ঠিক আছে?
অবশ্যই কথাগুলো ঠিক। সে কট খাওয়ার কাজ করছে বইলেই তাকে কট দিছে।
হুম।
তো সে আবার বলতিছে আমি ইন্ডিয়ায় যাওয়ার, বাংলাদেশে যাওয়ার জন্য আমি ইন্ডিয়া আসি নাই, আমার আপনারা ছাইরা দেন, আমারে আপনারা ছাইরা দেন, আমি চলে যাই।
সে ঘোরার জন্য গেছে, ইন্ডিয়ার বর্ডারে ঘুরতে গেছে,
তো সে সেই কথা বলতিছে। তো আরও আমি একটা নিউজে দেখছি 2024 সাল নাকি কটের জন্য বিখ্যাত।
বিখ্যাত।
2024 সালে সবচেয়ে ভালো ভালো মানুষগুলা কট খাইছে বেশি। তো 2024 সালকে কট দিবস নামে ঘোষণা করা হোক।
না, এখানে আরো কথা আছে, 2024 সালে কিন্তু এই যে দ্বিতীয় আরেকটা স্বাধীন মানে যুদ্ধ বা স্বাধীন করা হয়েছে, সেটাও 2024 সালে হয়েছে।
জি, ওকে,
এই যে বন্যাটা হইতে আছে, ঠিক আছে, বর্তমানে তো বাংলাদেশে প্রচুর পরিমাণে বন্যা হইতেছে, ভারত বাদ ছাইড়ে দিতেছে, ঠিক আছে, এটাও একটা দুঃখজনক ঘটনা। এই যে বড় বড় এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী পর্যন্ত যারা কট খাইয়ে গেছে, ঠিক আছে, এটাও একটা কিন্তু খুবই দুঃখজনক ঘটনা। কারণ এটা নিয়ে টোটাল মিলাইয়া এটা একটা খালি কট দিবস করলে কাজ হইবে না, এটা একটা শোকের দিবস আছে, হ্যাঁ একটা বন্যা, সেটাও একটা শোকের দিবস আছে, ঠিক আছে।
অবশ্যই,
সব দিক মিলে বিবেচনা করে 2024 সালটা কিন্তু আসলে খুব খারাপ যাইতেছে
ওকে। তো আপনারা যারাই পালাবেন সাবধানে, আর কট টট খাইয়েন না।
ভাই। এখানে।